নদিয়ার হাঁসখালি ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগে ও সমস্ত শাখা সংগঠন এবং দক্ষিণপাড়া ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় কৃষ্ণ বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শহীদ সত্যজিৎ বিশ্বাসের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ একাধিক সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল এবং স্মৃতিচারণ সভায় উপস্থিত ছিলেন সজল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতান মীর, জেলা পরিষদের সহ সভাধিপতি সজল বিশ্বাস, হাঁসখালি ব্লক তৃণমূল সভাপতি দীনেশ চক্রবর্তী, হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী বিশ্বাস দাশগুপ্ত, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি। এদিন এই স্মৃতিচারণ সভার মধ্যেই রক্তদান এবং বস্ত্রদানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। এদিন এছাড়াও উপস্থিত ছিলেন দেবাশিস গাঙ্গুলি, জেলা তৃণমূল সভাপতি, এছাড়াও প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন বিশ্বাস, এছাড়াও উপস্থিত ছিলেন সমীর কুমার পোদ্দার, নদিয়া জেলা পরিষদের সদস্য এবং জেলা পরিষদের সদস্য দীপক কুমার বসু। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পঞ্চায়েত প্রধান উপপ্রধানরা। আজকে মোট শতাধিক মানুষ রক্তদান করেন। বহু দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
আমরা সবসময় দেখে এসেছিলাম প্রয়াত সত্যজিৎ বিশ্বাসের সেই স্মরণ সভায় আমরা সকলে আজকে উপস্থিত হয়েছি। মঞ্চে উপবিষ্ট আছেন একমাত্র তারা নিজস্ব উপলব্ধি, যিনি সন্তান হারিয়েছেন সেই প্রয়াত সত্যজিৎ বিশ্বাস মহাশয়ের মা আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার, আমরা শুধু এটুকুই বলতে এসেছি, আমরা জানি জন্মিলে মরিতে হবে, অমর কি কথা রবে, এই চিরন্তন এটা সত্য। তবে এইভাবেই মৃত্যু এটা আমাদের কারোরই কাম্য ছিল না, এটা নিয়তির পরিহাস। তবে যেটা আমাদের বলার, মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্যে দিয়ে। আজকে এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, এটা দেখে ভালো লাগছে যে এখনও সত্যজিৎ দা সকলের মনের মধ্যে বেঁচে আছেন এবং তিনি যে স্বপ্ন নিয়েছিলেন, যে আশা নিয়ে তিনি কাজ করছিলেন, যে স্বপ্ন তিনি দেখেছিলেন, আমাদের আজকের এই স্মরণ সভা থেকে আমাদের সকলের সেই একটাই চাওয়া এবং প্রত্যাশা, তিনি যাতে তার কর্মের মধ্যে বেঁচে থাকেন এবং তার সেই অসম্পূর্ণ কাজ আমরা যাতে করতে পারি, আমরা সেই কাজের নিয়েই আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আর সর্বশেষ কথা, আজকে আমরা চাই যে অপূরণীয় ক্ষতি সেটা হয়তো আমরা কেউ পূরণ করতে পারবো না। এই মায়ের চোখের অশ্রু, একটা সন্তান যে পৃথিবীতে কিছু বোঝার আগেই তার পিতাকে হারিয়েছে, একটা পরিবার, একটা ভাই তার দাদাকে হারিয়েছে, এটা কিন্তু আমরা কেউ চাইলেও পূরণ করতে পারবো না। আমরা যেটুকু পারবো সেই পরিবারের পাশে থাকা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy Solar and Engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.